আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। আমি গতকালকে বাড়িতে চলে যাওয়ার ইচ্ছা ছিল খুব, এই জন্য হচ্ছে বাজার হাট করে আনছি আমার ভাইকে নিয়ে গিয়া। তারপর আমার কিছু কেনাকাটা ছিল সেগুলাও করছি। কিন্তু ভাগ্য কথা বললেই নয়, কারণ আমি হচ্ছে এবার বেবি কনসেপ্ট করার পর থেকেই অনেক অসুস্থ থাকি। হয়তো 2-4 দিন একটু ভালো থাকি, তারপর আবার অসুস্থ হয়ে যাই। এরকম আমার ছেলের বেলাতে হয় নাই। আমি একেবারে মানে আমার সিজারে যাওয়ার আগ পর্যন্ত আমি সুস্থ ছিলাম, মানে এতটুকু অসুস্থ হই নাই কখনো। শুধু 3 মাস আমার একটু কষ্ট হয়েছে, খাওয়া দাওয়াতে প্রবলেম হয়েছে, আর একটু জ্বর ঠান্ডা ছিল, সেটা মানে অতটা গুরুতর ছিল না। কিন্তু এবার হচ্ছে আমার এত বেশি প্রবলেম যা বলার মতো না।
এনে থুয়ে দেন।
তো গতকালকে মানে চলে যাব দেখে হচ্ছে বাজার হাট করা হয়েছে, বিকালবেলা যাব। তো সেই মানে দুপুর থেকে হচ্ছে মাথা ব্যথা শুরু হয়েছে। আর আমার এই চোখটাতে একটু প্রবলেম হয়ে গেছে। আসলে এই চোখটা মনে হয় যে কি বলে, কি চোখ নেয় না,
চোখ নেয় নাই,
এটা মা তো কইতেছে চোখ নিব, এই জন্য এরকম হইছে।
অনেক সময় চোখে যে কি কয় বাতাস টাতাস লাগে বা চোখ নিলে তো কেতরাই তো আপনার চোখ কেতরাইছে,
হ, এরকমই কিছু একটা হইব। হ্যাঁ, কেতরায় না, কিন্তু ব্যথা করে, মচর মচর করে।
ওই হয়তো বাতাস টাতাস লাগছে যে কালকে দুপুরবেলা গেছেন না।
হয়তো বা বাতাস বুতাস লাগছে এরকম কিছু। তো আমি এই চোখটা মেলা তাকাইতে পারি না। আর এই চোখের জন্য হচ্ছে আমার সম্পূর্ণ মাথাটা ব্যথা হয়ে গেছে। আমার এই সাইডটাই পুরো ব্যথা, এই ঘাড় পর্যন্ত এত পরিমাণ ব্যথা যা বলার মতো না। একটু আগে হচ্ছে মসজিদের ইমাম দিয়া হচ্ছে ঝাড়াই আনছি, কারণ ওষুধ তো খাওয়া যাইতেছে না। অবশ্য ডাক্তারের পরামর্শ নিলে খাওয়া যাইতো। আমি হচ্ছি ছোটবেলা থেকেই ওষুধটা খুব কম পছন্দ করি, মানে না খাইয়া পারলে খাই না। মানে যখন মনে হয় যে মানে খাইতেই হইব, না খাইলে আর হইব না, তখন হচ্ছে আমি ওষুধ খাই। এছাড়া হচ্ছে আমার ওষুধ খাওয়া একদমই ইচ্ছাও নেই, আর আমি ওষুধ খাইতে চাই না। তো এর আগে হচ্ছে মানে পেটে ব্যথার জন্য কিছুদিন ওষুধ খাইছি, তো এটা কমে না। এই জন্য ভাবলাম যে অযথা খাবো, মানে কমবে না, টাকা পয়সা নষ্ট, আর ওষুধ খাইতে তো আমার বিরক্ত লাগে, এই জন্য খাওয়া ছাইরা দিছি। আর এখন হচ্ছে মাথা ব্যথার জন্য একটা প্লেন নাপা খাইছি, নাপা এক্সট্রা তো খাওয়া যাবে না, তো কমতেছিল না। আর চোখের ব্যথাটা বাড়তেছে, কারণ রাত হইতেছে। মা বলে যে সব সময় ব্যথা জিনিসটা হচ্ছে রাতের দিক দিয়ে একটু বেশি হয় এরকম। তো যাই হোক, বিকালবেলা ইচ্ছা ছিল অনেক চলে যাব। আর আমার তো বাড়ির ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ আমি হচ্ছে মিস্ত্রি নেব, আমার ঘরটাকে ঠিক করব। মানে বৃষ্টির জন্য, তারপর বিয়ে খাইতে গেছি, সব মিলাইয়া হচ্ছে একটা ওলট পালট সৃষ্টি হয়ে গেছে। আর এখন হচ্ছে মিস্ত্রি পাওয়া যাইতেছে না, যাকেই বলতেছে সে বলতেছে কয়েকদিন লেট করতে, কারণ সামনে হচ্ছে অভিযান, এজন্য হচ্ছে নাকি সবাই নৌকা বানানোর জন্য মিস্ত্রিরা বিজি আছে, এই জন্য কাজ করতে পারতেছে না। আর হচ্ছে যেই পরিমাণ বৃষ্টি গেছে, এখন রোদ উঠতেছে, আমার মনে হয় যে আমার কাঠগুলো নষ্ট হয়ে যেতে পারে, এরকম মনে হয়। আমি জানি না কি করা হয়, আল্লাহই জানে। এই জন্য হচ্ছে মানে আরো বেশি ভাবতেছি যে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে হচ্ছে দেখি কি করা যায়। এখন হচ্ছে এত খারাপ লাগে, আমি মাথাটা তুইলা দাঁড়াইতে পারি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে গা। তো আজকে সারা দিন পর একটু আগে হচ্ছে উঠছি। আর আমি কালকে সেই দুপুরে খাবার খাইছিলাম, আর কিছু খাইতেও পারিনি, কারণ মনে হয়েছে যে কিছু খাইলে আমার বমি হয়ে যাইব। আর আজকে হচ্ছে আসরে আজানের পরে কিছু ভাত খাইলাম, অল্প কটা ভাত, তাও আবার না খাইয়া পারতাছিলাম না এজন্য। তো যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আমি গতকালকে ব্লগ দেই নাই কা, দিতে পারি নাই, চেষ্টা করছি তাও হয় নাই। আর আমার হাজব্যান্ডকে পাঠাই দিছি যে গিয়া দেখেন একটা মিস্ত্রি পাওয়া যায় কিনা। আর তাছাড়াও সে আমাদের বাড়িতে আইসা বেশি দিন থাকে না, আসে 2 দিন, একদিন দেড় দিন বা 2 দিন এরকম থাকে, তারপর আবার চলে যায়। তো বাসায় গিয়া থাকে, আবার কিছুদিন পরে আসে। আর আমার ঘরে অনেক দিন আমার ওরকম করে থাকা হয় না, প্রায় মাসখানেক হয়ে গেছে। মাসখানেকের মধ্যে হচ্ছে আমি গিয়া কয়দিন, 4-5 দিন হয়তো ছিলাম। মানে তেলাপোকা, ইঁদুর, এটা সেটা আর কি বাসা বাইদা ফেলাইছে, খুবই খারাপ অবস্থা ঘরের। এজন্য ভাবছি যে ঘরটাকে ঠিক করে জিনিসপত্রগুলো ঠিকঠাক করব। তাছাড়া আমার কিছু জিনিসপত্র এইখানে আছে, আমি যেগুলো কেনাকাটা আনছি ঢাকা থেকে, ওগুলোও আমার নেওয়া হয় না, এইখানে রাইখা দিছি যে ঘরটা ঠিক করে নেব। এমনিতেই কাচের জিনিসপত্র আছে, মানে মিস্ত্রি নিলে ঘরে একটা শব্দ হয়, মানে নাড়াচাড়া হয়, তখন দেখা যায় যে ঘরটাতে মানে ওগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এই জন্য তো কী করা যায় আল্লাহই জানে। দেখি আল্লাহ তাআলার দিকে তাকায় আছি, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, কারণ আমার মাথা ব্যথাটা অনেক খারাপ লাগতেছে। এছাড়া আমার কোনো প্রবলেম নাই, মাথায় যদি উঠাইয়া মানে বসতে না পারি তাহলে আর কি করার আছে বলেন। কালকে যদি মানে মাথা ব্যথাটা কমে যায় আমি অবশ্যই বাড়িতে চলে যাব। আমার ঘর দুয়ারের জিনিসপত্রের মানে খুবই খারাপ লাগতেছে, এত কষ্ট করে সব জিনিসপত্র কিনছি, যদি নষ্ট হয়ে যায় তাহলে মানে সেগুলো দিয়ে কি করব।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আপনাদের ভালো লাগার মতো একটা ব্লগ শেয়ার করব, জানি না কতটুকু দিতে পারি আপনাদের ভালো লাগার মতো মানে সময়গুলো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই এত দূর আসা, যদি সাপোর্ট না করতেন তাহলে এত দূর আসতে পারতাম না। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
ভাইয়া এখানে দোকানে ভাই
রাব্বাই আমার ভাই সরো না ভাই,
দোকানে পায় না।
দোকান যাচ্ছে আসতো, দোকান যাচ্ছে 2 বছর হয়ে গেছে।
এই এস লকেটটা একটু দেখাবেন?
আমি কই আমারটা দেখেন না, এটা কি দেখেন না কিন দিকে কোনটা কোন
না, এই যে এস এস,
ইস কাকা দেন তো কাকা, হ্যাঁ একটু নাক ফুল দেন। ইস
এগুলা কি 21 ক্যারেট?
হ্যাঁ 22 ক্যারেট নাক ফুল। হ্যাঁ
হলমার্ক কই?
হলমার্ক কই দেখেন, হলমার্ক আছে।
কতটুকু একটু ওজন দিয়া দামটা বলে দিবেন?
কত তো বলবো?
হ্যাঁ,
ওকে 10,156 টাকা। হ্যালো,
10,000।
156।
হ্যাঁ কি এটা দিয়া গেছে হলো বন্ধক নিছিল না 2007 পয়েন্ট
এই যে এগুলো আর ছোট হয় না নাকফুল,
19,000 টাকাটা বলে কইয়া দিছে। আরে
এটা
এটাও বড়।
হুম, এটা তো
19,000 টাকা কেটা বলে কইয়া দিছে।
ধরেন এই যে ফুলটা এতটুকু হবে
আরে
না, এটা না।
এটা দেখাইছিল এক দোকানে গেছিল, তার বলে নিব না, 19,000 টাকা না দিলে নিব না, এর লেখা দিয়ে দিছে 19,000 টাকা।
এটা কি মানে নাকের ভিতরে দেওয়া যায় না?
বুঝছি পরে এসে ওইটা
না, এটা নাকের ই দিয়া থাকে, কিন্তু এটা অনেক বড় বেশি, দোনোটাই বড় বেশি।
অন্য দোকানে গেছিল, বুঝছো,
এটা নেন, এটা ছোট।
অন্য দোকানে গেছিল দেখতে লিগা, ওটা দেখাইতে নিছিল
একই তিনটা আর কি সাইজ একই,
হুম।
আংটি। আমার তো দাম দেওয়ার পর বয়সে বয়সে দেখাইতে নিছিল।
ছোট বড় আর কি, মানে চিকন মোটা আর কি।
প্রথম কইছিলাম বললাম 18,500, হয়ে পরে আবার 500 টাকা বাড়ানো লাগবে,
হ্যাঁ অনেক বড়, একটু ছোট টাইপের নিতে চাইছিলাম।
না নিব না।
আর তোমার।
প্রথমে যেহেতু গরুর মাংসটা কষাই নেব, এর জন্য হচ্ছে লং এলাচ এগুলা দিয়ে দিলাম। আর এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হচ্ছে মরিচ। এই যে আমি এখানে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন গ্রেন্ড দিয়ে দেব।
পানি দেন, পানি দিয়ে দেবো।
এখন হচ্ছে হলুদ মরিচের ফাঁকি দিয়ে দেবো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে হলুদ গুঁড়ো দেব। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। এর সাথে একটু গরুর মাংসের মশলা দিয়ে দেব।
তেজপাতা তেজপাতা সব পাঠিয়ে দেবেন। কতদিন পর ভিডিও 135 জন দেখছে, তাও 100 দিচ্ছে।
তাহলে কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম।
গরুর মাংস মানে গরম পানি দিয়ে দেবেন।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একটু জাল করে নেব।
দেখি তরকারিটা মনে হয় কষানো হয়ে গেছে অনেকটা। এখন আমি আলু দেওয়ার পরে কিছুক্ষণ কষানোর পরে আমি নামাই রাখবো। খিচুড়িতে আলু দিলে একটু মজা লাগে, জন্য একটু আলু দিলাম।